রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিন সুবহে সাদিকের সময় বিবি আমেনা তার ঘরের মধ্যে সম্পন্ন একা ছিলেন। এমন সময় হঠাৎ তিনি আকাশের দিক থেকে বিকট এক আওয়াজ শুনতে পেলেন। তখন তিনি অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। কিছুক্ষণ পর তিনি দেখতে পেলেন মোরগ আকৃতির একটি পাখি তার ঘরের মধ্যে এসে প্রবেশ করল। অতঃপর পাখিটি তার একটি পালক দিয়ে বিবি আমেনার মাথায় স্পর্শ করতে লাগল এবং মা আমেনার মুখে কিছু মিষ্টি জাতীয় জিনিস তুলে দিল, যার কারণে মা আমেনার মন থেকে সমস্ত ভয় ভীতি দূর হয়ে গেল এবং তিনি বেশ আরামবোধ করতে লাগলেন। অতঃপর পাখিটি সেখান থেকে বিদায় গ্রহণ করল। পাখিটি চলে যাওয়ার পর হঠাৎ একজন সুন্দর যুবক মা আমিনার ঘরে প্রবেশ করলেন। তার হাতে ছিল একটি শরবতের গ্লাস। যুবকটি বিবি আমেনাকে বলল, হে আমেনা, আপনি এ শরবতটি পান করুন। তখন বিবি আমেনা যুবকটির কথামতো শরবতটি পান করলেন। শরবতটি পান করার পর সেই যুবকটি সেখান থেকে বিদায় গ্রহণ করলেন। এরপর কয়েকজন সুন্দরী নারী আকাশ থেকে বিবি আমিনার ঘরে তাশরিফ আনলেন। তখন আমেনা তাদেরকে জিজ্ঞেস করলেন, হে মহিয়সী নারীগণ, আপনারা কারা? তারা উত্তর দিল, আমরা হচ্ছি বিবি হাজেরা, মরিয়ম এবং আছিয়া। অতঃপর তারা আমেনাকে সান্ত্বনা দিয়ে বললেন, আপনার কোনো চিন্তা করার কারণ নেই, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন আপনার সেবা করার জন্য। এটা শুনে বিবি আমেনা অত্যন্ত খুশি হলেন। অতঃপর ওই তিনজন রমণী বিবি আমেনার খেদমত শুরু করে দিলেন। অতঃপর এমন সময় একটি অদৃশ্য আওয়াজ আসল, হে আমেনা, তোমার শিশুটিকে মানুষের দৃষ্টির আড়ালে রাখো। অতঃপর কয়েকজন সুন্দরী মহিলা মেশক, আম্বর ও অন্যান্য সুগন্ধি নিয়ে বিবি আমেনার ঘরে প্রবেশ করলেন। ইতিমধ্যে বিবি আমেনা লক্ষ্য করলেন কতগুলো সুন্দর পাখি তার ঘরে উড়ে বেড়াচ্ছে। এই ধরনের সুন্দর পাখি তিনি কখনো দেখেননি। এই দৃশ্যগুলো দেখে বিবি আমেনার চোখ জুড়িয়ে গেল। অতঃপর এই মনোমুগ্ধকর পরিবেশের মধ্যে তাশরিফ নিলেন দোজাহানের কামলিওয়ালা নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই সেজদায় পতিত হয়ে বলা শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার সাথে সাথে বিবি আমেনার ঘরটি আলোকিত হয়ে গেল। বিবি আমেনা বলেন, আমার রেহেম থেকে একটি নূর বের হল। সেই নূরের আলো আমি শাম সিরিয়ার প্রাসাদগুলো পর্যন্ত দেখতে পেয়েছিলাম। অতঃপর আকাশ থেকে একখণ্ড মেঘ নেমে এসে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবি আমিনার কোল থেকে নিয়ে উপরের দিকে চলে গেল। এই সময় অদৃশ্য থেকে একটি আওয়াজ আসল, এই শিশুটিকে সমগ্র পৃথিবী ভ্রমণ করিয়ে নিয়ে আসো, যাতে সারা দুনিয়া এই শিশুটির কাছ থেকে বরকত হাসিল করতে পারে। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেঘখণ্ড নিয়ে যাওয়ার পর বিবি আমেনা ঘরের মধ্যে একাকী বসে বিভিন্ন চিন্তা করতে লাগলেন। ঠিক এমন সময় মেঘখণ্ডটি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিবি আমেনার ঘরে পুনরায় আসল এবং বিবি আমেনার কোলে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফিরিয়ে দিয়ে মেঘখণ্ডটি বিদায় হয়ে গেল।
এরপর বিবি আমেনার ঘরে তিনজন সুদর্শন যুবক প্রবেশ করল, যাদের একজনের হাতে ছিল স্বর্ণের একটি পানির কলসি, দ্বিতীয় জনের হাতে ছিল একটি জান্নাতি আংটি এবং তৃতীয় জনের হাতে ছিল একটি রেশমি কাপড়ের টুকরা। প্রথম ব্যক্তিটি বিবি আমেনার কোল থেকে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সুন্দর করে গোসল করিয়ে দিলেন। অতঃপর দ্বিতীয় ব্যক্তি তার হাতে থাকা জান্নাতি আংটি দ্বারা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কাঁধের মাঝে মোহরে নবুয়াতের সিল দিয়ে দিলেন এবং তৃতীয় ব্যক্তি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেশমি কাপড় দিয়ে পেঁচিয়ে পুনরায় তাকে বিবি আমেনার কোলে অর্পণ করলেন। অতঃপর তাদের মাঝে একজন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানের কাছে গিয়ে আস্তে আস্তে বলতে লাগলেন, হে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহ তালার সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী। যে আপনার উপর ঈমান আনবে সে দুনিয়া আখেরাতে কল্যাণ ও মুক্তি লাভ করবে। পক্ষান্তরে যে আপনার বিরোধিতা করবে সে চিরস্থায়ী জাহান্নামের অন্তর্ভুক্ত হবে। এদিকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদা আব্দুল মুত্তালিব তার ঘরের মধ্যেই বসা ছিলেন। ইতিমধ্যে তিনি একটি উচ্চ আওয়াজ শুনে ঘর থেকে বের হলেন এবং আকাশের দিকে তাকিয়ে দেখলেন যে ফেরেশতাগণ আল্লাহ তালার তাসবিহ পাঠ করছে এবং আশেপাশের সকল মূর্তিগুলো মাটিতে পড়ে গড়াগড়ি খাচ্ছে। এমন সময় আব্দুল মোত্তালিব আকাশ থেকে একটি গায়েবী আওয়াজ শুনতে পেলেন। কে যেন বলছিল, হে দুনিয়াবাসী, এইমাত্র আল্লাহ তাআলার আখেরি নবী দুনিয়াতে তাশরিফ নিয়েছেন। অতঃপর আব্দুল মোত্তালিব খানায়ে কাবার উদ্দেশ্যে রওনা করলেন এবং খানায়ে কাবার কাছে গিয়ে দেখলেন যে খানায়ে কাবা থরথর করে কাঁপছে। এ দৃশ্য দেখে আব্দুল মোত্তালিব ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। ঠিক এমন সময়ে তিনি আরেকটি গায়েবী আওয়াজ শুনতে পেলেন। কে যেন বলছে, হে কুরাইশের সর্দার, তুমি ভীত হইও না, তোমার ভীত হওয়ার কোনো কারণ নেই। অতঃপর আব্দুল মোত্তালিব সেখান থেকে বিবি আমেনার খোঁজ নেওয়ার জন্য তার ঘরের উদ্দেশ্যে রওনা করলেন। তিনি আমেনার ঘরের কাছে গিয়ে দেখতে পেলেন যে কতগুলো সুন্দর পাখি বিবি আমিনার ঘরের চারপাশে ঘোরাঘুরি করছে এবং এক খণ্ড মেঘ বিবি আমেনার ঘরের উপর ছায়া দান করছে। এ দৃশ্য দেখে আব্দুল মোত্তালিব হতভম্ব হয়ে গেলেন। অতঃপর আব্দুল মোত্তালিব আস্তে আস্তে বিবি আমেনার ঘরের কাছে গিয়ে পৌঁছালেন এবং তিনি দরজার কাছে গিয়ে আশ্চর্য হয়ে গেলেন, কেননা তার রুমের ভিতর থেকে মেশক আম্বরের ঘ্রাণ চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। এই অবস্থাগুলো দেখে আব্দুল মোত্তালিব আর ধৈর্য ধারণ করতে পারলেন না। সঙ্গে সঙ্গে দরজার ফাঁক দিয়ে বিবি আমেনার দিকে লক্ষ্য করলেন এবং এক ধ্যানে তার দিকে তাকিয়ে রইলেন। অতঃপর তাকে লক্ষ্য করে বললেন, হে আমেনা, তোমার কপালে যে নূর এতদিন দেখছিলাম সেই নূর কোথায় গেল? আজ তো সেই নূর আর দেখতে পাচ্ছি না। বিবি আমেনা জবাব দিল, আব্বাজান, সেই নূর তো আমার নয়, সেই নূর আপনার প্রিয় নাতি মোহাম্মদের। তখন আব্দুল মোত্তালিব বলল, দয়া করে আমার প্রিয় নাতিকে আমার কোলে তুলে দাও, আমি তাকে দেখে আমার চক্ষু শীতল করব। অতঃপর বিবি আমেনা আব্দুল মোত্তালিবের জন্য তার রুমের দরজা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার পর পরেই আব্দুল মোত্তালিব বিবি আমেনার ঘরে প্রবেশ করলেন।
এবং শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নজর দেখা মাত্রই তার অন্তর আত্মা জুড়িয়ে গেল। অতঃপর তিনি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে উঠিয়ে নিলেন এবং তার কপালে শত সহস্র আদর করতে লাগলেন। অতঃপর আব্দুল মুত্তালিব শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে খানায় কাবার দিকে রওনা করলেন এবং তাকে নিয়ে কাবা ঘর তাওয়াফ করলেন। অতঃপর আব্দুল মুত্তালিব উট জবাই করে মানুষকে দাওয়াত করে খাওয়ালেন। দাওয়াত খাওয়া শেষ হলে এক ব্যক্তি আব্দুল মুত্তালিব এর কাছে এসে বলল, হে আব্দুল মুত্তালিব, কি ভেবে আপনার নাতির নাম মুহাম্মদ রাখলেন? আব্দুল মুত্তালিব জবাব দিল, মুহাম্মদ অর্থ প্রশংসিত। আমি চাই আমার নাতি সারা পৃথিবীর মাঝে প্রশংসিত হয়ে থাকুক, এজন্যই আমি তার নাম মুহাম্মদ রেখেছি। এদিকে আরবের রীতি অনুযায়ী শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম একজন দুধ মাতার প্রয়োজন ছিল, কিন্তু কোথাও কোনো দুধ মাতার খোঁজ পাওয়া যাচ্ছিল না। তাই কিছুদিন আবু লাহাবের দেশে সোয়াইবা শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করালেন। এর কিছুদিন পরেই তায়েফের বনু সাদ গোত্রের মহিলারা নবজাতক দুগ্ধপোষ্য শিশুর খোঁজে makkah য় আগমন করল এবং তাদের পছন্দ মতো শিশু নির্বাচন করতে লাগল। তাদের মাঝে অনেকে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিল, কিন্তু তিনি এতিম হওয়ায় তাকে কেউ গ্রহণ করল না, কারণ তাকে দুধ পান করালেও কোনো উপঢৌকন পাওয়া যাবে না। এদিকে বিবি হালিমা রাদিয়াল্লাহু তালা আনহা তার স্বামীর কাছে ছিলেন। তিনি গরিব হওয়ার কারণে ধনী ফ্যামিলির কোনো শিশু তিনি পেলেন না, কারণ সবাই ভাবছিল তার কাছে সন্তান দিলে সন্তানের অযত্ন হবে। অতঃপর বিবি হালিমা রাদিয়াল্লাহু তালা আনহা তার স্বামীকে লক্ষ্য করে বলল, আমরা কি খালি হাতেই ফিরে যাব? আমার খুব কষ্ট হচ্ছে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা ওই এতিম বাচ্চাটিকেই নিয়ে ফিরব, কারণ খালি হাতে ফিরার চেয়ে তা আমাদের জন্য ভালো হবে। অতঃপর তার স্বামী অনুমতি দিলে হজরত হালিমা রাদিয়াল্লাহু তালা আনহা বিবি আমেনার নিকট আগমন করলেন এবং বিবি আমেনাকে বললেন, আপনার যদি ইচ্ছা থাকে তাহলে আমি আপনার বাচ্চাটিকে নিতে চাই। তার কথা শুনে বিবি আমেনা অত্যন্ত খুশি হয়ে গেলেন। অতঃপর বিবি আমেনার কাছ থেকে হজরত হালিমা রাদিয়াল্লাহু তালা আনহা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের কোলে তুলে নিলেন এবং তাকে দুধ পান করাতে লাগলেন। হজরত হালিমা রাদিয়াল্লাহু তালা বলেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করানোর আগে আমার স্তনে নামে মাত্র দুধ ছিল, কিন্তু তাকে কোলে নেওয়ার সাথে সাথে আমার দুই স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেল। অতঃপর হজরত হালিমা রাদিয়াল্লাহু তালা আনহা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তাদের তাঁবুর উদ্দেশ্যে রওনা করলেন। তাঁবুর কাছে গিয়েই তারা আশ্চর্য হয়ে গেল, কারণ তাদের উটনীটি অত্যন্ত দুর্বল ছিল এবং তা এক ফোঁটা দুধও দিত না। কিন্তু তারা তাঁবুর কাছে এসে দেখতে পেল যে তাদের উক্ত উটনীটি সবল ও সতেজ হয়ে দাঁড়িয়ে আছে এবং তার ওলান হতে দুধ টপকে পড়ছে। এ অবস্থা দেখে তারা আল্লাহ তালার দরবারে শুকরিয়া আদায় করল।
এবং বলতে লাগল, এই বাচ্চাটি অনেক বরকতময় বাচ্চা, যাকে পাওয়া মাত্রই আল্লাহ আমাদেরকে রিজিকে বরকত দান করেছেন। অতঃপর তারা কাফেলার সাথে তায়েফের উদ্দেশ্যে রওনা করলেন। কিন্তু হালিমার গাধা সকলের আগে আগে হেঁটে চলল। তা দেখে কাফেলার সাথীরা বলল, আরে এ তো সেই গাধাটি যাতে চড়ে হালিমা এসেছিল। আসার সময় গাধাটি তো ভালো করে হাঁটতেই পারছিল না, এখন কি এমন হল যে গাধাটি আমাদেরকে পিছে ফেলে সামনে অগ্রসর হয়ে চলে যাচ্ছে? হালিমা তাদের কথার জবাব না দিয়ে সামনে অগ্রসর হয়ে চলতে লাগল। অতঃপর হালিমা বাড়িতে পৌঁছে দেখলেন আল্লাহর অনুগ্রহে বাড়ির ছাগল পাল এবং পোষা প্রাণীরা মোটাতাজা হয়ে উঠেছে এবং দুধ দানকারী পশুগুলোর ওলান পরিপূর্ণ হয়ে আছে। এসব দেখে হালিমার মন জুড়িয়ে গেল। অতঃপর হালিমার গৃহে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরম যত্নের সাথে দুই বৎসর দুধ পান করলেন। এই সময়ের মধ্যে হালিমার মেয়ে শায়মাই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল ধরনের সেবা যত্ন করতেন, এমনকি বিকেল বেলা তাকে নিয়ে ঘুরতে বের হতেন। এভাবে দেখতে দেখতে দুধ খাওয়ার দিন শেষ হয়ে যাবার পর হালিমা শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দায়িত্বের খাতিরে মা আমেনার কাছে নিয়ে আসলেন। যদিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়তে তার মন চাচ্ছিল না। হালিমা makkah য় এসে দেখলেন যে makkah য় মহামারী চলছে এবং makkah র আবহাওয়া খুবই খারাপ যাচ্ছে। এই অবস্থা দেখে হালিমা বিবি আমেনাকে লক্ষ্য করে বললেন, প্রিয় বোন, আমার ভয় হচ্ছে makkah র এই খারাপ আবহাওয়ায় মোহাম্মদকে রেখে দিলে তার কোনো ক্ষতি হতে পারে। সে কথা বিবেচনা করে আমি চাই আপনার যদি অনুমতি থাকে তাহলে মোহাম্মদ আমার কাছে আরও কিছুদিন থাকুক। makkah র আবহাওয়া ভালো হলেই আমি তাকে আপনার কাছে পৌঁছে দেব। বিবি হালিমার বারবার অনুরোধে মা আমেনা রাজি হয়ে গেলেন। তাই হালিমা শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার বাড়িতে নিয়ে আসলেন। কিছুদিন পর শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুধ ভাইয়ের সাথে মাঠে খেলাধুলা করছিলেন। তখন হঠাৎ কয়েকজন ফেরেশতা তার নিকট আগমন করল এবং তাকে চিৎ করে শুইয়ে দিল। অতঃপর তার বুক চিরে সেখান থেকে তার হৃৎপিণ্ডটি বের করে জমজমের পানি দিয়ে ধুয়ে তা পুনরায় জায়গা মতো স্থাপন করে দিল। এই দৃশ্য দেখে দুধ ভাই আবদুল্লাহ দৌড়ে হালিমার কাছে এসে বলল, আম্মাজান আম্মাজান, ভাইয়াকে কারা যেন হত্যা করে ফেলেছে। এই কথা শোনা মাত্রই হালিমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তিনি দৌড়ে সেখানে গিয়ে দেখলেন শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় বিপন্ন হয়ে বসে আছেন। হালিমা তখন জিজ্ঞেস করল, বাবা, তোমার কি হয়েছে? তখন শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়ে ভয়ে সবকিছু খুলে বর্ণনা দিলেন। এসব শুনে হালিমাও ভয় পেয়ে গেলেন। এর কিছুদিন পর হালিমা শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে বসেছিলেন। তখন হাবশার কিছু খ্রিস্টান পাদ্রীরা সেখান দিয়ে কোথাও যাচ্ছিলেন। তারা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাওয়া মাত্রই সেখানে দাঁড়িয়ে গেলেন। তারা এগিয়ে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব মনোযোগ সহকারে দেখতে লাগলেন।
অতঃপর তারা হালিমাকে জিজ্ঞেস করল, এই বাচ্চাটি কার? হালিমা তখন বললেন, বাচ্চাটি আমার নয়, তবে আমার কাছে আমানত দেওয়া হয়েছে। তারপর একজন সন্ন্যাসী অন্যান্য সন্ন্যাসীকে বলতে লাগলেন, চলো আমরা এই বাচ্চাটিকে নিয়ে যাই, এর ভেতর মহাপুরুষের লক্ষণ রয়েছে, কোনো কালে সে একজন মহাপুরুষ হবে। বিবি হালিমা তাদের মতলব বুঝতে পেরে ঘাবড়ে গেলেন। তাই তিনি বিলম্ব না করে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অতি দ্রুত সেখান থেকে নিয়ে চলে গেলেন। অতঃপর হালিমা রাদিয়াল্লাহু তালা আনহু পরিস্থিতি বিবেচনা বাধ্য হয়ে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমেনার কাছে ফিরিয়ে দিলেন। তখন নবীজির বয়স ছিল মাত্র পাঁচ বছর। তারপর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাদা আব্দুল মোত্তালিব এবং মা আমেনার ভালোবাসায় বড় হতে লাগলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। এই ভিডিওতে আমরা নবীজির জন্ম এবং শৈশবকাল তুলে ধরেছি। আপনাদের সাপোর্ট থাকলে আগামীতে নবীজির জীবনের আরও বিভিন্ন অংশ তুলে ধরব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগল? যদি সুন্দর লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ।